জান্নাতি, তুই জাহান্নামী। তা আপনি কোথায় যাবেন আপনি নিজে জানেন নি মিয়া। একজন ইহুদি বালক, সহিহ মুসলিমের একটা হাদিসে আসছে, একজন ইহুদি বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, রাসূলের সামনে বসে বক্তৃতা শুনতেন। হঠাৎ দুই দিন ধরে বালকটা নাই। আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন যে ইহুদি বালক আমার বক্তৃতাকে ভালোবাসতো, বালক কোথায় খবর নাও। খবর নিয়ে দেখা গেল সে অসুস্থ, মুমূর্ষু অবস্থায় আছে। আল্লাহ নবী খবর পেয়ে তার বাড়িতে গেলেন, যায় দেখে তার বাবা কাঁদতেছে, বাচ্চাটা গড়াগড়ি করতেছে মৃত্যুর যন্ত্রণায়। আল্লাহ নবী এবার ইহুদি বালককে বলতেছে, ও ইহুদি বালক, আমি জানি তুমি আমাকে ভালোবাসো। ইহুদি বালক কয়, রাসূল গো, আমি আমার জীবনের চেয়ে আপনাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু কালিমা পড়ি নাই, আব্বা রাগ করবে, আব্বার ভয়েতে আমি কালিমা পড়ি না, নতুবা আমি কালিমা পড়তাম। আল্লাহ নবী বললেন, বালক, তোমার এই ভালোবাসার মর্যাদা আল্লাহর কাছে নাই, তুমি কালিমা পড়বা না যতক্ষণ এই ভালোবাসার মর্যাদাও পাবা না ততক্ষণ। তুমি যদি কালিমা পড়ো, তুমি আমার ইসলামে ঢুকলা, আমি কিয়ামতে তোমাকে সুপারিশ করতে পারবো, নতুবা পারবো না। এবার ছেলে একবার বাপের দিকে তাকায়, আর একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। এবার বাপ বলতেছে, ও ছেলে, আমার দিকে তাকাইস না, তুই তাই পড়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোকে যা পড়তে বলেছে, কারণ আমি বুঝে গেছি আমার কাছে নাজাত নাই, মুহাম্মাদের কালিমার কাছেই নাজাত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কালিমা ছাড়া মুক্তি পাওয়ার কোনো রাস্তা নেই।
নাই।
সুতরাং ফতুয়া দিয়েন না। আপনি একটা মাদ্রাসা করছেন, ফতুয়া দিয়েন না, না যে যেভাবে আছে থাক, এখন আর টানাটানি দরকার নেই, ফতুয়া দিয়েন না। জান্নাত জাহান্নামের মালিকানা কার?
আল্লাহ।
তবে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাত দিয়ে দেন। আরো জোরে বলি আমিন।
আমিন।
এই কথাটাই আল্লাহ পাক বলছেন, উনজুর কাইফা ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতুন ওয়া আকবারু তাফদীলা। এরপরের আয়াতে আল্লাহ পাক আরো গুরুত্বপূর্ণ কথা বলছেন, লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাযমুমান মাখযুলা। আল্লাহর সাথে কাউকে ইলাহ মানা যাবে না, আইনদাতা মানা যাবে না, কারণ মানুষের হাতে আইনের ক্ষমতা দিলে ইচ্ছা মতো আইন বানায়, পছন্দ মতো আইন বানায়। এই জন্য মানুষের কল্যাণের জন্য আগে আইন বানায় দিছে কে?
আল্লাহ।
আমার একটা কথা শোনেন, এই পৃথিবীতে তথাকথিত রাজনীতিবিদদের একটা স্লোগান হলো সকলকে সমান অধিকার দিতে হবে, সকলার মতামতকে প্রাধান্য দিতে হবে, যে যা চায় তাকে তা করতে দিতে হবে। এরকমের একটা স্লোগান আমাদের দেশেও আছে না নাই?
আছে।
আমি কথাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আরেকটু মনোযোগ দেন। তাদের স্লোগান কি? সকলকে সমান অধিকার দিতে হবে, সকলকে কথা বলতে দিতে হবে, আর যে যা চায় তার এই মতামতকে প্রাধান্য, চাহিদাকে প্রাধান্য দিতে হবে। আচ্ছা, এটা বলার আগে একটা প্রশ্নের জবাব দেন, আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভালোবাসেন নাকি বাসেন না?
আমি আমার বাচ্চাকে ভালোবাসি, আপনি আপনার বাচ্চাকে ভালোবাসেন। বাচ্চা আমার কাছে একটা চিপস চাইলো, আমি তাকে কিনে দিলাম, বাচ্চা খুশি। বাচ্চা আমার কাছে একটা খেলনা চাইলো, আমি কিনে দিলাম, এবার বাচ্চাও খুশি, আমিও খুশি। বাচ্চা আমার কাছে একটা কিন্ডার জয় চাইছে, কি কথা কন নাকি?
কিন্ডার জয়
আমি এটা দিছি, বাচ্চাও খুশি, আমিও খুশি। এবার বাচ্চা যদি বলে আব্বা আমি চিপস চাইছি, এটা আমার অধিকার, তুমি আমারে দিছো, আলহামদুলিল্লাহ। আব্বা তোমার কাছে কিন্ডার জয় চাইছি, তুমি এটাও দিছো, আলহামদুলিল্লাহ। খেলনা চাইছি, আমার অধিকার আদায় করছো। কিন্তু আব্বা আমার তো মন চায় তিনতলার ছাদের উপরে লাফ দিয়ে ফুটতাম। মনোযোগ আছে?
আছে।
কয়তলা?
তিনতলা।
এখন দিবেন নি? না, আপনি কয়েন যা আব্বা চিপস দিছি, কিন্ডার জয় দিছি, যা এবার তিনতলাতে লাফ দিয়া পর, এটাও তরে দিলাম।
না, মর পারবে মারা যাবে, ক্ষতি আছে।
কেন দেন না? কথা বলেন, কেন দেন না? এই জায়গায় বুঝলেন এটা করা যাবে না, এখানে অধিকার হয় না। তো পুরুষে পুরুষে বিয়ে করব, বাচ্চা হইতে দিবে না, বিয়ে ছাড়া বাচ্চা পয়দা করবে, যারা সন্তান দিয়ে জমিন ভরায় দিবে, এটা অপছন্দ করেন কে? এটা অধিকার হতে পারে না, এটা শয়তানের নোংরামি। কিন্তু বর্তমান বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অনেক বড় বড় দলের নেতারাও তাদেরকে এখন অধিকার দেওয়ার জন্য রাজনীতি করতেছে, ক্ষমতায় যাওয়ার জন্য। এদের থেকে সাবধান হওয়ার দরকার আছে না? না? নির্লজ্জ বলেন, তারা কি? বেহায়া, নির্লজ্জ। কোন অধিকারে কথা বলো তুমি? হযরতে লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে তিনি বলেছিলেন, তুমি যেটা সমর্থন করো এটা আল্লাহ পছন্দ করে না। এক বিছানায় ঘুমায়, একসাথে থাকে, এক ঘরের ভিতরে থাকে, এক ছাদের নিচে থাকে। কিন্তু লূত আলাইহিস সালাম একজন নবী, তিনি জান্নাতে চলে যাবেন, কিন্তু তার স্ত্রী কোথায় যাবে বলেন?
জাহান্নামে।